তো বন্ধুরা, আবার নতুন একটা সবাইকে স্বাগত। অনেকদিন পর চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন চলে এসেছি রামনগরে। তো রামনগরে আজকে গণেশ পূজা বলে কী কী সেট আপ চলছে তোমাদেরকে সেইটা দেখাবো আজকে। তো আমি ফার্স্ট হচ্ছে এসএম মিউজিক আছে, তো এসএম মিউজিক কাছে নিয়ে যাবো, তোমরা দেখতে থাকো এসএম মিউজিক রামনগর সেট আপ। তো দেখতে থাকো, আমি নিয়ে পর্ব দেখিয়ে যাচ্ছি কী কী সেট আপ এসছে, দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকো। তোমাদের এসএম মিউজিক কাছে চলে এসেছি। তো কী কী এমপ্লিফায়ার এসছে তোমরা দেখতে থাকো, কী কী এমপ্লিফায়ার সেট আপ চলছে এই সেট আপটি।
हो हमारे, हमसे डरा करो, हमसे डरा करो।
अभी मजा आएगा ना भिड़ू।
कंपटीशन करना खेल नहीं।
তো এখানে দেখতে থাকো।
Tuhin Remix, Tarkeshwar State.
আর এখন আছে এনজি মিউজিক চলছে, তোমরা দেখতে থাকো এনজি মিউজিক চলছে কেমন, কী কী সেট নিয়ে এসছে দেখতে থাকো। তো এনজি মিউজিক করবে লিমিট। তো এনজি মিউজিক কী এমপ্লিফায়ার দেখো।